যাদুগ্রস্ত এবং জিনগ্রস্ত রোগীদের সাথে যে অঘটনগুলো ঘটে যায়, আর সেই অঘটনগুলো ঘটে যাওয়া মানেই হয় সে জিনে আক্রান্ত রোগী আর না হয় সে যাদুতে আক্রান্ত রোগী। কি সেই অঘটনগুলো যেগুলো তাদের সাথে ঘটে যায়, সেগুলোই আপনাদেরকে আমি একটা একটা করে বলে বুঝিয়ে দেব। আপনি কেবল একটা একটা করে মিলিয়ে নেবেন। যদি এগুলো আপনার সাথেও ঘটে থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনিও যাদুতে আক্রান্ত কিংবা জিনের আসেবি সমস্যার মধ্যে আপনিও ভুগছেন। কি সেই অঘটনগুলো জানতে চাইলে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর সেই ফাঁকে চ্যানেলটিকে আমার টুক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন। চলুন দেরি না করে সেই অঘটনগুলোর দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যেনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার আপনাদেরকে সেই অঘটনগুলো একটা একটা করে আমি বলে দিচ্ছি। নাম্বার এক, আপনি সূরা বাকারার অডিও কিংবা যিনি ভালো কোরআন তেলাওয়াত করতে পারেন তিনাকে আপনি এই সূরা বাকারাটি তেলাওয়াত করতে বলবেন। দুটো অপশন, হয় কাউকে আপনি তেলাওয়াত করতে বলবেন আর না হয় সূরা বাকারার অডিওটিকে আপনি চালু করে দেবেন। এই সূরা বাকারার অডিও কিংবা কারোর মুখ নিঃসৃত তেলাওয়াতটি আপনি মনোযোগ সহকারে শুনতে আরম্ভ করবেন। শুনতে শুনতে যদি আপনার বমি হতে আরম্ভ করে কিংবা বমি বমি ভাব লাগে কিংবা বমির মধ্যে যদি একটু আধটু রক্ত উঠতে আরম্ভ করে, এটা কিন্তু জাদুগ্রস্ত রোগীদের আলামত। নাম্বার দুই, জাদুগ্রস্ত রোগীদের আরও একটা আলামত, সেটা হচ্ছে ঘুমের ঘরে স্বপ্ন জগে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবে সে প্রতিদিন, আর ওই ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখে সে আঁতকে উঠবে, চিৎকার করে উঠবে, তার ঘুম ভেঙে যাবে এবং ঘুম ভেঙে যাওয়ার পরে তার আর ঘুম আসবে না, সে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তার বুকের ভিতরটা দূর দূর করে কাঁপতে আরম্ভ করবে। এমনটা যদি কারোর মধ্যে প্রায় দিন স্বপ্নযোগে ঘটে থাকে, এটা নিশ্চিত এটাও জাদুগ্রস্ত রোগীদের আলামত। নাম্বার তিন, স্বপ্নযোগে বিরান সুনসান জায়গা এবং হিংস্র জীব জানোয়ার, যেমন কালো কুকুর, কালো বেড়াল, কালো সাপ তাকে তাড়া করছে, কিংবা সে স্বপ্নযোগে এমন একটা জায়গার মধ্যে পৌঁছে গেছে জায়গাটা একেবারে পায়খানা পেচ্ছাপ নোংরা আবর্জনাতে ভরা, এমনটা যদি সে প্রায় দিন স্বপ্নযোগে দেখতে থাকে তাহলে নিশ্চিত এটাও কিন্তু জাদুগ্রস্ত রোগীদের আলামত। নাম্বার চার, আগুন অথবা আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে ছিটিয়ে দেখা, পায়খানা পেচ্ছাপ ছড়িয়ে ছিটিয়ে দেখা, এটাও কিন্তু জাদুগ্রস্ত রোগীদের আলামত। নাম্বার পাঁচ, ঘুমের ঘরে আপনার বুকটা প্রচণ্ড পরিমাণে যদি ভারী হয়ে যায়, আপনাকে যদি মনে হয় কেউ আপনার বুকের উপরে ভারী একটা বস্তুকে চাপিয়ে দিয়ে টিপে ধরে রেখেছে, ওই সময় আপনি চিৎকার করার চেষ্টা করছেন কিন্তু আপনার মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না, আপনি বাক শক্তি হারিয়ে ফেলেছেন, কিংবা হাত পা নড়ার আপনি চেষ্টা করছেন, কোনো মতে আপনার হাত পা নড়ছে না, এটা কিন্তু জিনগ্রস্ত রোগীদের বিরাট একটা আলামত। নাম্বার ছয়, স্বপ্নযোগে আপনি প্রায় দিন প্রতিদিন দেখছেন কেউ না কেউ আপনার সাথে এসে সহবাস করছে, আর যার কারণে আপনার বীর্যপাত ঘটে যাচ্ছে, আপনার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। সকালবেলায় আপনি ঘুম থেকে উঠে দেখছেন আপনার শরীরে কাটা কাটা চেরা চেরা দাগ উঠে রয়েছে, কিংবা আপনার শরীরে লাল লাল দাগ রয়েছে। এগুলো যদি আপনার মধ্যে ঘটে তাহলে এটা কিন্তু আশিক জিনের আলামত। আর খাস করে আশিক জিনের রোগীরা কিন্তু বিয়ের স্বপ্ন প্রায় দিন রাত্রে স্বপ্ন যোগে দেখবেই। নাম্বার সাত, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকছেন ঠিকই, আপনার জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু তার সত্ত্বেও আপনার শরীর থেকে বিভিন্ন সময়ে এক এক সময়ে এক এক ধরনের যদি দুর্গন্ধ বার হয়, এটা কিন্তু খবিস জিনের আলামত। নাম্বার আট, কোনো স্বামী তার স্ত্রীর মুখের দিকে চাইলে যদি তাকে প্রচণ্ড পরিমাণে রাগ লাগে, কিংবা কোনো স্ত্রী তার স্বামীর চেহারা দিকে তাকালে তাকে যদি প্রচণ্ড পরিমাণে রাগ লাগে, কিংবা তার মুখমণ্ডলের যে আকৃতি, চেহারার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তাকে যদি না দেখায়, তার চেহারাটা যদি তার নজরে বিকৃত দেখায় আর তার মনের ভিতরে একটা রাগের সঞ্চার ঘটে যায়, এটা কিন্তু আশিক জিনের আলামত। এই ধরনের অঘটনগুলো জাদুগ্রস্ত এবং জিনগ্রস্ত রোগীদের মধ্যে ঘটবেই। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যগুলো। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।